হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? Welcome to our channel Bangali Ani Explorer. তো আজকে আমরা যে মুভিটা explain করব তার নাম হলো I want to eat your pancreas. R pancreas অর্থ হলো অগ্নাশয়, আর এই মুভিটির নামের অর্থ হলো আমি তোমার অগ্নাশয় খেতে চাই। এনিমের মুভিটার নামটা একটু অন্যরকম হলেও, মানে একটু অদ্ভুত টাইপের হলেও, এই এনিমে মুভিটা তোমাদেরকে শেষ পর্যন্ত ধরে রাখবে, এটা আমি বলতে পারি। এই মুভিটা দেখার সময় আমার চোখের কোনায় অজান্তেই পানি জমে গিয়েছিল। আর তোমাদের কি হবে জানি না, কিন্তু আমি এই মুভিটা দেখার পরে একেবারে নীরব হয়ে গিয়েছিলাম। তো আমরা ভিডিও শুরুতেই দেখতে পাই সাকুরা নামের একটা মেয়ের অন্তিম সংস্কার। সাকুরার এক ক্লাসমেট যার নাম হারুকি শিকা, সে এই অন্তিম সংস্কারে যায় নাই। হারুকি তার মোবাইলে সাকুরাকে করা শেষ মেসেজটি দেখতে থাকে আর বলতে থাকে, জানি না সে মারা যাওয়ার আগে আমার মেসেজটি দেখেছে কিনা। তারপরে হারুকি সাকুরার সাথে কাটানো সময়গুলোর কথা মনে করতে থাকে, যেখানে আমরা দেখতে পাই লাইব্রেরিতে তারা দুজন একসাথে, যেখানে সাকুরা হারুকিকে বলে, আমি টিভিতে দেখেছি যদি আমাদের লিভারের সমস্যা থাকে তাহলে আমাদের লিভার খাওয়া উচিত, যদি আমাদের স্টোমাকের সমস্যা থাকে তাহলে আমাদের স্টোমাক খাওয়া উচিত, তাহলে আমাদের ওই জায়গার ওই সমস্যাটা সেরে যাবে, আর আমি তোমার প্যানক্রিয়াস খেতে চাই। এরপর সিন শিফট হয় আর আমরা দেখতে পাই হারুকি হাসপাতালে এসেছে, আর সে সেখানে একটি ডায়েরির নিচে পড়ে থাকতে দেখে। আর সে যখন ডায়েরিটি খুলে তখন সে জানতে পারে ডায়েরিটি সাকুরার, আর ডায়েরিটির নাম লিভিং উইথ ডাইং। হারুকি ডায়েরির ভিতরে লেখা পড়ে অনেক অবাক হয়, কারণ সেখানে লেখা ছিল আমি খুব তাড়াতাড়ি প্যানক্রিয়াস রোগে মারা যাব। তখন পাশ থেকে একটা মেয়ে ডাক দিয়ে বলে, এটা আমার। আর এখানে আমরা দেখতে পাই মেয়েটি হলো সাকুরা। তখন হারুকির অ্যাপয়েন্টমেন্টের সময় হয়ে যায়। তখন সে ওই ডায়েরিটি সাকুরাকে দিয়ে চলে যায়। সে এই বিষয়ে কোনো রিয়াকশনই দেখায় না। তখন সাকুরা একটু মুচকি এসে বলে, এ মানুষ তো নাকি। এখানে সিন শিফট হয় আর আমরা দেখতে পাই হারুকি তার বাসায় ফিরছিল। তখন সে সামনে দেখতে পায় সাকুরা তার সামনে দাঁড়িয়ে আছে। সে সাকুরাকে দেখে তার পথ পাল্টিয়ে নেয়। তখন সাকুরাও হারুকির পিছিয়ে দৌড় দেয় এবং পিছু যেতে যেতে বলে, সাকুরা বলে, আমরা দুজনে একসাথে পড়ি, কিন্তু আজকেই আমরা প্রথমবারের মতো কথা বললাম। আর আমরা এখানে জানতে পারি তারা দুজনে একসাথে পড়ে। মূল কথায় আসি, সাকুরা যে হারুকিকে এত কথা বলছে এত কথা বলছে সে ব্যাপারে হারুকির কোনো পাত্তাই দেয় না আর বলে, আমার ট্রেনে দেরি হয়ে যাচ্ছে। তখন সাকুরা বলে, যাওয়ার আগে একটা প্রমিস তো করে যাও যে তুমি আমার এই রোগের বিষয়ে কাউকেই বলবা না। তখন হারুকিও প্রমিস করে দেয় যে সে কাউকেই কিছু বলবে না। এখানে আবার সাকুরা তার একটা ইচ্ছা পোষণ করে, সেটি হলো তার জীবনের শেষ সময়টুকু সে হারুকির সাথে কাটাতে চায়। হারুকি এসব কথায় বেশি কোনো ইন্টারেস্টই দেখায় না। সে উল্টে সাকুরাকে বলে এখান থেকে চলে যেতে। সেটা শুনে সাকুরা সেখান থেকে চলে যায়।
কিন্তু সে কিছু মনে করে না। মানে ভাইরে ভাই, কি একটা অবস্থা! হারুকির ভাবটা দেখেছো? মানে তার পিছে এত সুন্দর একটা মায়া লাগছে, কিন্তু বেটায় কোনো পাত্তা দিচ্ছে না। আমার পিছে যদি এমন একটা লাগতো। এরপর এক সপ্তাহ পর সাকুরা লাইব্রেরিতে জয়েন করে, যেখানে হারুকি আগে থেকেই কাজ করতো। এখানে হারুকি সাকুরাকে প্রশ্ন করে, তুমি কি তোমার মৃত্যুর আগে এই লাইব্রেরিতে পার করতে চাও? তোমার তখন উচিত নিজের শখের কাজগুলো করা, বিদেশে ঘুরতে যাওয়া, আনন্দ করা। তখন সাকুরা তার ডায়েরি দেখিয়ে বলে, এই ডায়েরিতে এমন কিছু লিখে রেখেছি যেগুলো আমি মৃত্যুপূর্বে করতে চাই, আর সেগুলো একা নয়, তোমার সাথে করতে চাই, মানে ওই হারুকির সাথে। তখন হারুকি না করে দেয়। তখন সাকুরা বলে, তুমি তো বলেছিলে মৃত্যুর আগে আমার যা ইচ্ছা আমার তাই করা উচিত। এরপর সাকুরা হারুকিকে জোর করতে থাকে, আর হারুকি না চাইতেও তারা দুজন বন্ধ হয়ে যায়। সাকুরা হারুকিকে তার পছন্দের রেস্টুরেন্টে নিয়ে আসে। এখানে এসে সাকুরা হারুকিকে জিজ্ঞাসা করে, তুমি কেন সবার সাথে কথা বলো না? এর উত্তরে হারুকি জানায় তার কাছে মনে হয় তার পরিবার ছাড়া আর সবাই তাকে বোরিং মনে করে, এজন্য সে কারোর সাথে কথা বলে না। এরপর সিন শিফট হয়, আর আমরা দেখতে পাই তারা দুজনে একটা মার্কেটে ঢুকে, যেখানে বাইসাইকেল ঢুকানো নিষেধ। আর এখানে অবাক করে দুটো বকাটে ছেলে সাইকেল নিয়ে ঢুকে, আবার একটা বুড়িকে মেরেও দিছে। সেখানে তারা দোষ করা সত্ত্বেও বুড়িকে দোষ দিতে থাকে। এই দেখে আমাদের নায়িকার রাগ হয়ে যায়, আর সে তাদের সাথে ঝামেলা বাঁধিয়ে দেয়। ঝামেলার এক পর্যায়ে সাকুরা ওই ছেলেটা একেবারে জায়গা মতো একটা লাথি মেরে হারুকিকে নিয়ে পালিয়ে যায়। তারা দুজনে একটা ক্যাফেতে যায়। এখানে সাকুরা হারুকির নাম্বার চায়, কিন্তু আমাদের নায়ক মহাশয় ডিরেক্ট না বলে দেয়। তখন সাকুরা আবার তার মৃত্যুর কথা বলে নাম্বার নিয়ে নেয়। এরপর সিন শিফট হয়, আমরা দেখতে পাই হারুকি তার বাসায় চলে এসেছে, আর এসে এসে দেখতে পাই সাকুরার মেসেজ। এই সেখানে সে বলেছে, আজকের দিনটা অনেক ভালো কেটেছে, আর আমি মৃত্যুর আগ পর্যন্ত তোমার সাথে এভাবে কাটাতে চাই। এরপর আমরা স্কুলের দৃশ্য দেখতে পাই, যেখানে সবাই আলোচনা করছিল তারা দুজনে প্রেম করছে নাকি। এরপর সাকুরা স্কুলে চলে আসে। এখানে সাকুরার বেস্ট ফ্রেন্ড কোয়োকি তাকে বলে, তোমরা দুজনে কি প্রেম করছো? আর সে রাগে রাগে বলে, হারুকি মোটে ভালো ছেলে নয়। অ্যাকচুয়ালি আমরা দেখতে পাচ্ছি সাকুরা কেমন চঞ্চল আর হারুকি কেমন গম্ভীর, এর জন্য বলছে আসলে। তখন সাকুরা বলে, আমার এ ব্যাপারে কোনো যায় আসে না, আর আমরা দুজনে শুধুই বন্ধু। এদিকে হারুকির বন্ধু হারুকিকে একই প্রশ্ন করে, হারুকিও সেম অ্যান্সার দেয়। আর তোমাদেরকে একটা কথা আমি আগে থেকে বলে রাখি, হয়তোবা আমার ভয়েসটা অনেকটা আস্তে মনে হচ্ছে, হয়তোবা মনে হচ্ছে যে আমি অনেক আস্তে কথা বলছি, because আমি যখন এই ভয়েসটা দিচ্ছি তখন রাত বাজে একটা, মানে আমি আসলে ভয়েস দেওয়া শুরু করছিলাম বারোটার সময়, এখন একটা বেজে গেছে। আর এত রাতের দিকে ভয়েস দেওয়ার একটাই কারণ, আমার বাসায় প্রচুর পরিমাণে বাস, গাড়ি ইত্যাদি হর্ন টর্ন অনেক বেশি সাউন্ড হয়, যার জন্য সকালবেলা ভয়েস দিলে একবার টানা নড়া অবস্থা, আর এই জন্যই আমাকে বাধ্য হয়ে এই সময় এখন ভয়েস দিতে হচ্ছে আর কি। এখানে হারুকির বন্ধু তাকে চুইংগাম অফার করে, কিন্তু সে না করে দেয়। এরপর সিন শিফট হয়, আর আমরা দেখতে পাই লাইব্রেরিতে, যেখানে সাকুরা হারুকিকে বলে, আজ আমার বাইরে ঘুরতে যেতে ইচ্ছা করছে। তখন হারুকি মানা করে দেয়, কারণ হিসেবে বলে সে আর ক্লাসের কাছে মজা হতে চায় না। কিন্তু সাকুরা শেষমেশ মানিয়ে নেয়। এরপর তারা একটা ক্যাফেতে যায়। সেখানে সাকুরা জানায় সে কিছুদিন হলো তার বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করেছে। এরপর এখানে তোমাদের কি হয়েছে জানি না, কিন্তু আমি টাসি খেয়েছি। এখানে কোয়োকির বন্ধুরা সাকুরাকে অবস্থা দেখে ফেলে আর কোয়োকিকে এ ব্যাপারে সব বলে দেয়। তখন কোয়োকি সাকুরাকে অনেক ঝাড়ি দেয় আর বলে হারুকি থেকে দূরে থাকতে। এরপর সিন শিফট হয়, আমরা দেখতে পাই একটা বিচের দৃশ্য, যেখানে হারুকি সাকুরাকে প্রশ্ন করে, তুমি তোমার এই রোগের বিষয়ে নিজের বেস্ট ফ্রেন্ডকে কেন বলছো না? এর উত্তরে সাকুরা বলে, এটা ঠিক আছে, ও অনেক ইমোশনাল, এই বিষয়ে ওকে বললে আমার দিকে ও যখনই তাকাবে তখনই ও কান্না করে দেবে। এরপর সাকুরা নিজের মতো এনজয় করে। তারপর এক জায়গায় এসে বসে। সাকুরা বলতে থাকে, আমি যদি আমার রোগের কথা সবাইকে বলি তাহলে কেউ আমাকে করুণা করে কথা বলবে, আবার কেউ আমাকে এড়িয়ে চলবে, যেটা আমার একদমই ভালো লাগে না। আর তুমি সে যে আমার এই অসুখের ব্যাপারে জেনেও নর্মাল ব্যবহার করছো, আর এজন্য আমার তোমার সাথে মিশতে অনেক ভালো লাগে। এরপর সিন শিফট হয়, আমরা দেখতে পাই তাদের স্কুল ছুটি হয়ে গেছে। আবার সাকুরা জোর জবরদস্তিতে তারা দুজনে বাসায় মিথ্যা বলে ঘুরতে চলে যায়। ট্রেনের ভিতর সাকুরা হারুকির নিকনেম জানতে চায়, কিন্তু হারুকি বলে না, কারণ সে চায় না তার নাম সাকুরা ওই ডায়েরিতে লিখুক, কারণ মৃত্যুর পর তার বাবা মা সেই ডায়েরি পড়বে আর তারা সেখান থেকে যেন হারুকির কথা জানতে না পারে। সেখানে গিয়ে তারা অনেক মজা করে, অনেক খাওয়া দাওয়া করে, শপিং করে, মানে তারা তাদের মতো এনজয় করে। এরপর তারা রাতে গিয়ে একটা হোটেল রুম বুক করে। সেখানে গিয়ে সাকুরা ফ্রেশ হতে ওয়াশরুমে চলে যায়। এখানে সাকুরা একটু দুষ্টুমি করে বলে, হেই উকি ঝুঁকি মেরো না কিন্তু। হুম। সেখানে সে তার ফেস ওয়াশটি নিতে ভুলে যায়। তখন সাকুরা হারুকিকে তার ব্যাগ থেকে তার ফেস ওয়াশটি দিতে বলে। হারুকি যখন ফেস ওয়াশ নিতে ব্যাগ খুলে তখন সে অনেক শকড হয়, কিন্তু কেন হয় সেটা আমাদেরকে দেখানো হয় না। হারুকি চুপচাপ সাকুরা ফেস ওয়াশটি দিয়ে আসে। এরপর হারুকি ওয়াশ হয়ে বেরিয়ে আসে। সে বের হয়ে আসলে সাকুরা জানায় হারুকি যখন গোসল করছিল সাকুরা তখন খাবারের অর্ডার করেছিল। এরপর সাকুরা হারুকিকে একটা ড্রিঙ্ক দেয়। হারুকিও কিছু না ভেবে সেটা খেয়ে নেয়। খাওয়ার পর সে বুঝতে পারে এটা আসলে অ্যালকোহল। এটা বুঝে সে একটু রাগ করে। তখন সাকুরা হারুকিকে ট্রুথ ডেয়ার খেলার অফার করে। হারুকিও রাজি হয়ে খেলতে বসে। সাকুরার খেলার নিয়মটা হারুকিকে বোঝাতে থাকে। আর তোমরা তো সবাই জানোই ট্রুথ ডেয়ার খেলার নিয়ম সম্পর্কে, তাই আর বললাম না। মানে আসলে এখানে সাকুরা যে নিয়মটা দেখালো সেটা আমার মাথার উপর দেখিছে। এখানে প্রথম দিকে সাকুরা টানা বেশ কয়েকবার জিতে আর হারুকি প্রতিবার ট্রুথ চয়েস করে। এভাবে সাকুরা হারুকি সম্পর্কে অনেক কিছু জানতে পারে। এ অবস্থায় সাকুরা আবার জিতে আর হারুকি ট্রুথ চয়েস করে। তখন সাকুরা প্রশ্ন করে, যদি ক্লাসের মধ্যে তোমাকে কিউট মেয়ে র্যাঙ্কিং করতে বলি তাহলে তুমি আমাকে কত নম্বরে রাখবে? এর উত্তরে হারুকি বলে, হয়তো তিন নম্বরে। এটা শুনে সাকুরা বেশ খুশি হয় আর লজ্জায় পুরো লাল হয়ে যায়। আর সে বলে, আমি ভাবেও নি তুমি এর উত্তর এত সিরিয়াসলি দিয়ে দিবে। এরপর হঠাৎ ভাগ্যের চাকা ঘুরে হারুকির দিকে চলে যায়। মানে জাস্ট মজা করলাম, মানে হারুকি জিতে যায়। সাকুরা ট্রুথ চয়েস করে আর সে প্রশ্নের জন্য অনেক উৎসাহিত থাকে। তখন হারুকি প্রশ্ন করে, তুমি ছোটবেলায় কেমন ছিলে? সাকুরা বলে, ব্যাস এতটুকুই, আমি তো ভেবেছিলাম অন্য কিছু। তখন হারুকি রেগে গিয়ে বলে, ফাজলামি না করে ঠিক উত্তর দাও। এবার সে উত্তর দেয়, আমি ছোটবেলায় অনেক দুষ্টু ছিলাম। এরপর ভাগ্যের চাকা হারুকির দিকেই ঘুরতে থাকে, মানে ওই হারুকি জিততে থাকে আর অনেক বোরিং বোরিং প্রশ্ন করতে থাকে। এবার একেবারে লাস্টে গিয়ে সাকুরা জিতে যায় আর সে রীতিমতো ট্রুথ দেওয়ার চয়েস করতে বলে। হারুকি ট্রুথ চয়েস করে। তখন সাকুরা বলে, আমি যদি বলি আমি মৃত্যুকে ভয় পাচ্ছি তাহলে তুমি কি বলবে? তখন আমাদেরকে ফ্ল্যাশব্যাক দেখানো হয়, ওই যে আমাদের হারুকি ফেস ওয়াশ বের করার সময় ব্যাগের ভিতরে কি একটা দেখে অনেক অবাক হয়েছিল না, ওটা ছিল সাকুরা ব্যাগের ভিতরে ভর্তি ওষুধ। এবার হারুকি তার মত পাল্টে নিয়ে ডেয়ার সিলেক্ট করে। তখন সাকুরা বলে কোলে নিয়ে খাটে দিয়ে আসতে। তখন হারুকিও সাকুরাকে কোলে নিয়ে খাটে দিয়ে আসতে থাকে। তখন সাকুরা আমাদের নায়কের দিকে একটু তাকায় আর একটু মুচকি হাসি দেয়। এরপর হারুকি সাকুরাকে খাটে দিয়ে আসে, আবার সে একই নিয়মে খেলে, আবার সাকুরা জিতে আর হারুকি ডেয়ার নেয়। তখন সাকুরা বলে, কোনো কথা না বলে পাশে এসে পাশে এসে শুয়ে পড়ো। হারুকিও শুয়ে পড়ে। এবার সিন শিফট হয়, সকালের দৃশ্যে আসে, যেখানে সাকুরা ঘুম ভাঙে কোয়কির ফোনে। কোয়কির ফোনের অপর পাশে বলে, তুমি সত্যি করে বলো আসলে তুমি আসো কোথায়? তোমার বাড়ি থেকে আমাকে ফোন করেছিল, আমার মিথ্যে বলতে হয়েছে, তুমি যে ঘুরতে গিয়েছো। আমার সাথে বুঝি হারুকি আছে, শোনো ও যদি তোমার সাথে খারাপ কিছু করে তাহলে আমি ওকে ছাড়বো না। সাকুরা বলে, ও এরকম কিছু করবে না, আর ফোনটা কেটে দেয়। হারুকিকে সবটা বলে। উত্তরে হারুকি বলে, আগে কিছু করবো তারপরে তো করবে। এরপর সিন শিফট হয়, যেখানে আমরা দেখতে পাই তারা দুজন বাড়ি ফিরে যাচ্ছে। যেতে যেতে সাকুরা বলে, আমি তোমার সাথে আবার ট্রিপে যেতে চাই। তখন হারুকিও রাজি হয়ে যায় আর সে বলে, আমারও তোমার সাথে ঘুরতে অনেক ভালো লেগেছে। এটা শুনে সাকুরা তো অনেক বেশি খুশি হয়। এরপর হারুকি যখন স্কুলে যায় তখন তার কাছে কোয়োকি আসে আর বলে, তুমি ওর সাথে কেন গিয়েছিলে? তুমি কি ওর দেখাশোনা করতে পারবে? ও দেখতে যতটা শক্তিশালী ভিতরে ঠিক ততটাই দুর্বল। আর এই বলে কোয়োকি হারুকির কলার ধরে ধাক্কা দেয় এবং বলে, ওর থেকে দূরে থাকো। এরপর সিন শিফট হয়, আমরা দেখতে পাই দুজনকে লাইব্রেরির ভিতরে। সাকুরা তখন হারুকিকে বলে, আমার কাছে একটা বিদেশি বই আছে যেটা তুমি পড়োনি। সে আরো বলে সে আরো বলে আজ আমাদের বাড়ি কেউ নেই, তুমি কি আমার সাথে আমার বাড়ি যাবে? তখন হারুকি না করে দেয়। সাকুরা বইয়ের লোভ দিয়ে নিয়ে চলে যায়। এরপর তারা বাসায় এসে ভিডিও গেম খেলতে থাকে। এক পর্যায়ে সাকুরা বলে, আমি জানি তুমি কখনোই আমাকে তোমার গার্লফ্রেন্ড বানাবে না। এটা শুনে হারুকি তার বইয়ের চেয়ে চলে যেতে থাকে। সাকুরা তবু বই দেয় না, সে নিজেই বইটি খুঁজতে থাকে। তখন হঠাৎ সাকুরা পেছন থেকে সে হারুকিকে জড়িয়ে ধরে। তখন হারুকির ভিতরে অন্যরকম কিছু একটা হতে থাকে আর আমরা বুঝতে পারি হারুকি হয়তো সাকুরাকে ভালোবেসে ফেলেছে। আর সে বলে, আমার ইচ্ছা মৃত্যুর আগে আমি এভাবে কাউকে জড়িয়ে ধরবো, তুমি কিছু মনে করো না। এরপর সাকুরা কিস করতে যায়, হারুকিও সিরিয়াস হয়ে যায়, কিন্তু সাকুরা অবাক করে দিয়ে বলে, আমি তো মজা করছিলাম, তুমি তো কোনো রিয়াকশনই দিলে না, মনে হয় তুমি সিরিয়াস হয়ে গিয়েছিলে। তখন হারুকির মনের ভিতর কিছু একটা হয়, আর সে দৌড়ে এসে সাকুরাকে খাটে ফেলে দিয়ে চেপে ধরে। সাকুরা প্রথম প্রথম মজা মনে করলেও পরে হারুকি চোখ মুখ দেখে ভয় পেয়ে যায়, যেটা দেখে হারুকি ভয় পেয়ে যায় আর সে সেখান থেকে তাড়াতাড়ি চলে যেতে থাকে। তখন গিয়ে সাকুরা অবশেষে বইটা দেয় আর হারুকি তাড়াহুড়া করে বেরিয়ে যায়। তখন তাদের স্কুলের এক ছাত্র যে সাকুরাকে মনে মনে পছন্দ করে, সে হারুকিকে সাকুরার বাড়ি থেকে বের হতে দেখতে পায়। তখন সে হারুকির কাছে শুনে, তুই ওর বাড়িতে কি করছিলি, তার মানে তোরা দুজন প্রেম করছিলি। তখন হারুকি নীরব সুরে বলে, আমাদের মধ্যে তেমন কিছুই নেই। এবার ওই ছেলেটা রাগ হয়ে যায় আর সে হারুকিকে একটা ঘুষি মারে। হারুকির মাথা থেকে রক্ত বের হতে থাকে। তখন সাকুরা চলে আসে আর সে ওই ছেলেটাকে বলে, তুমি কেন ওর সাথে এমনটা করলে? তখন ছেলেটা বলে, ও তোমাকে বিরক্ত করছিল, তাই ওকে উচিত শিক্ষা দিয়েছি। তখন সাকুরা বলে, এখান থেকে চলে যাও, আর আমার সামনে কখনো আসবে না, আর আমাদের দুজনের মাঝে কখনো আসবে না। ছেলেটা চলে যায়। এরপর তারা দুজন ওই নীরব রাস্তায় বসে থাকে। তাদের দুজনের চোখের পানি বৃষ্টির পানির সাথে মিশে যাচ্ছিল। সাকুরা বলে, আমাকে আজকের দিনের জন্য ক্ষমা করে দিও, আসলে আমাদের ভাগ্য এখানে নিয়ে এসেছে। সে আরো বলতে থাকে, আমি শুধু চাই আমার অবশিষ্ট দিনগুলো তোমার সাথে কাটাতে, আমাকে আর কয়েকটা দিন সময় দাও, তারপর তো আমি মারাই যাব। এখন থেকে আমরা দুজনে একসাথে কাটাবো, নিজেদের সকল ইচ্ছা পূরণ করব। একে একে তার ইচ্ছাগুলো সব পূরণ করে। এরপর হঠাৎই একদিন সাকুরা অনেক অসুস্থ হয়ে পড়ে, তাকে হাসপাতালে ভর্তি করা হয়। হারুকি তাকে দেখতে হাসপাতালে আসে। সে যখন সাকুরার কেবিনে ঢোকে তখন সে দেখতে পায় সাকুরা নাচছে। সাকুরা তো হারুকিকে দেখে লজ্জা পেয়ে যায়, তাড়াতাড়ি চাদর দিয়ে মুখ লুকিয়ে ফেলে। এরপর তারা দুজনে অনেক কথা বলে আর সেই অদ্ভুত নিয়মে ট্রুথ ডেয়ার খেলে। এখানে আমাদের হারুকি জিতে আর রীতিমতো সাকুরাকে ট্রুথ ডেয়ার চয়েস করতে বলে। সাকুরা ট্রুথ চয়েস করে। তখন হারুকি প্রশ্ন করে, তোমার কাছে তোমার জীবনের মূল্য কি? এটা শুনে সাকুরা বলে, সবসময় এত সিরিয়াস হওয়ার কোনো দরকার আছে? এরপর সে একটু ভেবে বলে, জীবনের মূল্য তো তখনই হয় যখন আমাদের জীবনে ভালো বন্ধু থাকে, তাদের সাথে আমরা নিজেদের সুখ দুঃখের কথা শেয়ার করতে পারি। আর আমরা এদিকে দেখতে পাই কোয়োকি বাইরে দাঁড়িয়ে সব শুনছে। এবার আমাদের হারুকি বলে, তুমি আমাকে প্রতি মুহূর্তে বেঁচে থাকতে শিখিয়েছো, তার জন্য তোমাকে ধন্যবাদ। এই কথা শুনে সাকুরা হারুকিকে জড়িয়ে ধরে আর এখানে কোয়োকি ফট করে ভিতরে ঢুকে পড়ে। আর এটা দেখে সাকুরা গিয়ে তাড়াতাড়ি কোয়োকিকে জড়িয়ে ধরে আর হারুকিকে ইশারা করে চলে যেতে। হারুকিও চলে যায়। এখানে আমরা আবার দেখি সাকুরা তার মাকে সাকুরার মৃত্যুর পর তার জন্য একটা কাজ করে দিতে বলে। এরপর সিন শিফট হয় আর আমরা দেখতে পাই হারুকি বই পড়ছিল। তখন সাকুরা হারুকিকে মেসেজ দিয়ে বলে, আর দুই সপ্তাহ পর আমাকে রিলিজ দেবে। আর এরপর হারুকি সাকুরার সাথে দেখা করতে আসে। সাকুরাও আগে থেকে রেডি হয়েছিল। হারুকি আসলে তাকে নিয়ে সাকুরা পালিয়ে হাসপাতাল থেকে একটা উঁচু নিরিবিলি জায়গায় আসে। সেখানে এসে হারুকি জানায় সেও সাকুরার জন্য চিন্তা করে, সে চায় সাকুরা এখনই মারা না যাক। তখন সাকুরা খুশি হয় আর বলে, আমি এখনই মারা যাব না। এরপর তারা একে অপরকে জড়িয়ে ধরে। এরপর সাকুরা ডিসচার্জ হয়। সাকুরা হারুকিকে মেসেজ করে বলে, আজ আমাকে ছেড়ে দেবে, আমরা আজকে দেখা করতে পারবো। এরপর হারুকি রেডি হয়ে একটা ক্যাফেতে আসে। সেখানে গেলে সাকুরা মেসেজ করে বলে, আমি কেবলই ডিসচার্জ হলাম, তাই আমার আসতে একটু দেরি হবে। এরপর তারা নিজেদের ভিতরে চ্যাট করতে থাকে। একটা পর্যায়ে গিয়ে হারুকি লিখে, আমিও তোমার মতো হতে চাই, মানুষদের ভালোবাসতে চাই। কিন্তু কি মনে করে সে সে মেসেজটি ডিলিট করে দিয়ে অন্য কিছু লিখে দেয়। এরপর হারুকি অপেক্ষা করতে থাকে। অপেক্ষা করতে করতে রাত হয়ে যায়। হারুকি বাড়ি ফিরে যায়। হারুকা সাকুরার মেসেজের জন্য অপেক্ষা করছিল। পাশে তার বাবা মা খবর দেখতে পায় তাদের বাড়ির পাশের রাস্তায় এক, এক সড়ক দুর্ঘটনায় একটা মেয়ে মারা গিয়েছে, যার নাম হলো সাকুরা ইয়োমাউচি। এটা দেখে সে তার পাগলের মতো হয়ে যায়। সে তার ঘরে যাওয়ার চেষ্টা করতে থাকে, কিন্তু পারছিল না, যেন তার উপরে একটা বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে, আর সেটা হলো কষ্টের বোঝা। সে অনেক কষ্টে নিজের ঘরে গিয়ে নিজেকে চার দেওয়ালের ভিতর বন্দি করে নেয়। তার সাহস হয় না সাকুরার শেষকৃত্যে যাওয়ার। এদিকে কোয়োকি তার শেষকৃত্যে গিয়েছে আর অনেক কান্নায় ভেঙে পড়েছে, কিন্তু এখনো কেউ জানে না সাকুরার এত ভয়াবহ রোগ আছে, সে এমনিতেও খুব তাড়াতাড়ি মারা যেত। এরপর হারুকি টানা দশ দিন পর একটু স্বাভাবিক হয় আর সে সাকুরার বাড়ির উদ্দেশ্যে যায়। সেখানে গিয়ে সে প্রার্থনা করে। এরপর হারুকি সাকুরার মাকে জানায় সাকুরা সে সাকুরার অসুখের বিষয়ে সব জানে আর সে একটা ডায়েরি লিখতো, সেটাকে আপনি আমাকে দিতে পারবেন? এটা শুনে সাকুরার মা একেবারে কান্নায় ভেঙে পড়ে আর বলতে থাকে, তাহলে তুমি সেই ব্যক্তি যার ব্যাপারে সাকুরা আমাকে বলেছিল, অবশেষে তুমি এসেই পড়লে। এই দৃশ্যগুলো দেখলে চোখের পানি ধরে রাখা যায় না। সাকুরার মা হারুকিকে বলে, সাকুরা তাকে বলে রেখেছে তার মৃত্যুর পর একজন আসবে যে আমার এই ডায়েরিটি নিতে আসবে। হয়তো সে আমার শেষকৃত্যে আসতে ভয় পাবে, কিন্তু একদিন না একদিন ঠিক এ নিতে আসবে। এরপর তার মা হারুকিকে ওই ডায়েরিটি দেয়। হারুকি যখন ডায়েরিটি পড়তে শুরু করে তখন সে দেখে তাদের দুজনের একসাথে কাটানো প্রতিটি সময় লেখা আছে, যেখানে আরো লেখা ছিল, আমি সবসময় সবার সামনে হাসি খুশি থাকলেও আমি একা একা কান্না করতাম। আমি যখন হাসপাতালে তাকে জড়িয়ে ধরেছিলাম তখন আমার অনেক কান্না করে দেওয়ার ইচ্ছে হচ্ছিল, কিন্তু তখনই কোয়োকি চলে আসে আর সবশেষে লেখা ছিল, আজ আমাকে হাসপাতাল থেকে ডিসচার্জ করা হবে, এর জন্য আমি অনেক খুশি। এটা পড়ে হারুকির কান্না পায়, কারণ ওই দিন তাদের দেখা করার কথা ছিল। এরপর সে আর কোনো লেখা খুঁজে পায় না, কারণ সাকুরা নেই। তখন সাকুরার মা বলে, তুমি একটু ডায়েরিটি ভালো করে খুঁজে দেখো, হয়তো তোমার জন্য আলাদা করে কিছু লিখে রেখেছে। হারুকি একটু উল্টে পাল্টে দেখতে পায় সাকুরা হারুকির জন্য বিশেষ কিছু লিখে রেখে গিয়েছে। সেখানে সাকুরা বলে, কেমন আছো তুমি? আমি সারা ডায়েরিতে তোমার নাম কোথাও লিখে নাই, কারণ তুমি মানা করেছিলে। আর আমি এই ডায়েরিতে আরো অনেকের জন্য আরো অনেক মেসেজ দিয়ে গিয়েছি, তুমি পারলে তাদের কাছে সেই মেসেজগুলো পৌঁছে দিও। জানো, আমি তোমাকে অনেক আগে থেকে ভালোবাসতাম, আর ওই হাসপাতালে আমি ট্রুথ দেওয়ার জন্য খেলছিলাম, কারণ আমি তোমার কাছে জানতে চাইতাম আজ পর্যন্ত তুমি কেন আমাকে নাম ধরে ডাকুনি, আর কেনই বা তুমি আমাকে গার্লফ্রেন্ড বানাওনি। আমি মারা যাবো তাই? আর আমি যদি সঠিক হয়ে থাকি তাহলে আমার কবরে একটা ফুল রেখে এসো। সবশেষে লেখা ছিল, I want to eat your pancreas. ডায়েরিটি পড়া শেষে হারুকি সাকুরার মাকে বলে, আমি কি একটু কান্না করতে পারি? আর এই বলে সে অনেক জোরে জোরে কান্না করতে থাকে। এরপর হারুকি একটা ক্যাফেতে আসে, তার হাতে সাকুরার ডায়েরিটি। তখন কোয়োকি হাজির হয়। হারুকি কোয়োকিকে সব খুলে বলে, কিন্তু কোয়োকি বিশ্বাস করে না। তখন হারুকি সাকুরার ডায়েরিটি কোয়োকিকে দেয়। ডায়েরিটি পড়ার পর কোয়োকি হারুকিকে একটা চড় মারে আর বলে, তুমি আমাকে এগুলো আগে কেন বলনি? আমি তোমাকে কখনো ক্ষমা করব না। কোয়োকি সেখান থেকে চলে যেতে থাকে। তখন হারুকি তার পিছু গিয়ে ডেকে বলে, আমি চাই আমরা দুজন ভালো বন্ধু হয়ে থাকি। এরপর সিন শিফট হয় আর আমাদেরকে নিয়ে চলে আসা হয় এক বছর পর, মানে এটা হলো রিয়েল প্রেজেন্ট টাইম। আমরা দেখতে পাই হারুকি আর কোয়োকি সাকুরার কবর এসেছে প্রার্থনা করতে। তারা দুজনে এখন অনেক ভালো বন্ধু। হারুকি সাকুরাকে বলতে থাকে, আমি নিজেকে পুরোপুরি পাল্টে ফেলতে এক বছর সময় লেগেছে, তুমি যাওয়ার পর আমি বাঁচতে শিখেছি আর আমি অনুভব করি তুমি আমার পাশে আছো। আর এটা বলে হারুকি যখন চলে যেতে থাকে তখন সে সাকুরার কবর থেকে সাকুরার হাসির শব্দ শুনতে পায়। হারুকিও একটু মুচকি হাসে আর এখানেই এই অসাধারণ মুভিটি শেষ হয়ে যায়।